আমেরিকায় চলছে ইতিহাসের অন্যতম দীর্ঘ শাটডাউন। এর প্রভাবে ভোগান্তিতে পড়েছেন দেশটির ফেডারেল কর্মচারীরা। এই শাটডাউনের কারণে ভোগান্তিতে পড়েছেন প্রবাসী বাংলাদেশিদের অনেকেই।
শাটডাউনের ফলে আমেরিকায় চলছে অচল অবস্থা। বেশ কয়েকবার চেষ্টার পরও অচল অবস্থা কাটাতে ব্যর্থ হয়েছে সেনেট। শাটডাউন এর মধ্যে গড়িয়েছে পঞ্চম সপ্তাহে। এই অচল অবস্থা ভ্রমণ, শিক্ষা, বিজ্ঞান ও প্রতিরক্ষা কার্যক্রমে বড় ধরনের প্রভাব ফেলেছে। তহবিল বন্ধ থাকায় বহু সরকারি সংস্থা কার্যত স্থবির। সাধারণ মানুষের জন্য গুরুত্বপূর্ণ পরিষেবা বন্ধ হয়ে যাওয়ার ফলে তাদের জীবনযাত্রায় অসুবিধা সৃষ্টি হচ্ছে। শাটডাউনের কারণে নিউ জার্সির প্রবাসী বাংলাদেশিদেরও ভোগান্তি পোহাতে হচ্ছে। প্রবাসী বাংলাদেশিদের মধ্যে যারা ফেডারেল সরকারের অধীনে চাকরি করছেন তাদের অনেককে সাময়িক ছুটিতে পাঠানো হয়েছে। বেশ অনিশ্চয়তার মধ্যে দিন পার করছেন তারা।
শাটডাউনের কারণে আমরা প্রবাসীরা ভীষণ বেকায়দায় আছি। আশা করি তা অচিরেই উইথড্র হবে এবং নর্মাল অবস্থায় ফিরে আসবে।
শাটডাউনের কারণে আমরা বাংলাদেশি যারা স্মল বিজনেস এখানে করতেছি তারা অত্যন্ত দুরবস্থার ভিতরে আছি। আশা রাখি যে শাটডাউন দ্রুত শেষ হয়ে যাবে এবং পরিস্থিতি সুন্দরভাবে ফিরে আসবে।
শাটডাউনের কারণে প্রবাসী বাংলাদেশিদের অনেকের ব্যবসা বাণিজ্যে নেমে এসেছে স্থবিরতা। আগের তুলনায় তাদের প্রতিষ্ঠানের বিক্রিও অনেক কমে গেছে। ব্যবসা বাণিজ্য সচল রাখতে তারা এখন হিমশিম খাচ্ছেন।
শাটডাউনের কারণে আমাদের এখানে ব্যবসা বাণিজ্য একদম স্লো, কাস্টমার নাই, একেবারে ফাঁকা। আমরা চাই যত তাড়াতাড়ি এটা সম্ভব শেষ হলে আমাদের আমরা মোটামুটি ব্যবসা বাণিজ্য করতে পারবো।
আমার আসলে খুব খারাপ লাগে because আমি দেখতেছি যে আমাদের কমিউনিটি খুব সাফার করছে রাইট now, and আমি হোপ করি যে সব কিছু ইউনো সুন সব কিছু ঠিক হয়ে যায় আর শুদ্ধ হয়ে যায়, জানি এরকম মানে মানুষকে এরকম না দেখতে হয়।
প্রবাসীরা আশা করছেন দ্রুততম সময়ের মধ্যে আইন প্রণেতারা মতৈক্যে পৌঁছবেন, অবসান ঘটাবেন শাটডাউন সংক্রান্ত অচল অবস্থার। Subrata Chowdhury, T B N twenty four, New Jersey.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।